আসসালামু আলাইকুম নাঈম ভাই, ভালো আছেন নাঈম ভাই? তো আপনার দেশের বাড়ি কোথায়?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া থানা।
এদিকে তাকাই ব্রাহ্মণবাড়িয়া নাঈম ভাই। তো আপনাদের এখানে যেন ব্যবসা দিচ্ছেন, কোন উদ্যোক্তা নিয়ে এসে কী কারণে দিলেন, একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে কথা হইলো কি যে আমরা যে সবাই একটা কোম্পানিতে কাজ করি, চিনি ডিসি কোম্পানি, তো আমরা যে ডিউটিটা করি না, এই ডিউটির মধ্যে আমরা বাজার সজার কিছু করতে পারি না। তখন আমরা একদিন সপ্তাহে একদিন বন্ধ থাকে, তার জন্য আমরা বাহিরতে বাজার নিয়ে আসা কোম্পানির নিচে বেশি। তো সবাই ও ছিল মনে করেন, সবাই মনে করেন সবজিটা এখান থেকে কিনে নেয়, সবাই লেগে একটা উপকার হয়েছে, সুবিধা হয়েছে, বুঝছেন?
সুবিধা
তো এই নিয়ে আমরা বাজারটা দিছি সবার উপকারের জন্য।
যারা যারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Fi TV Faruqul আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসছি এখানে সবজি মার্কেটে। তো এই সবজির দোকানটা হচ্ছে আমাদের বিলাতে চেন এটিসি কোম্পানি, যে আমাদের বিলাটা তাসলিয়া, সেখানে চলে আসছি। আমাদের রায়হান ভাই, অপু ভাই, তারপর হচ্ছে নাইম ভাই, হামজা ভাই, তারা এখানে সবজি নিয়ে আসছে। যারা এই বিল্ডিংয়ে থাকেন বা আশেপাশে যারা আছেন তাসলিয়া, আপনারা এই বিল্ডিংয়ের নিচের থেকে সবজি নিতে পারবেন। তো আপনারা চলে আসবেন প্রতিদিন রাত ৮টার পরে, আপনারা এখানে পেয়ে যাবেন সব কিছু। তো আমি এখন রায়হান ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো। আসসালামু আলাইকুম রায়হান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কেমন আছেন আপনি?
জি ভালো। তো রায়হান ভাই, আপনার সবজি যে নিয়ে আসছেন, আপনি কোনটা কতটা কয় রিয়াল করে রেট একটু আমাকে বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
জি
তো তারা আপনার কাছ থেকে ফ্রি রেট যেটা এটা জেনে এখানে চলে আসবে।
জি, আমরা
এই করলা গুলো কত করে বেচেন? কয় রিয়াল কিলো?
করলা আমরা আপাতত ৫ টাকা করে বিক্রি করতেছি।
5 রিয়াল কিলো করলা আপনারা এখান থেকে নিতে পারবেন। আর পেঁয়াজের মোটা
পেঁয়াজের মোটা মোটা ১ রিয়াল করে।
1 রিয়াল করে এই পেঁয়াজের মোটাগুলো। আর এই হচ্ছে আপনার
বাঁধাকপি ৫ টাকা পিস।
বাঁধাকপি 5 টাকা পিস। এখানে শাক আছে, আছে মিষ্টি কুমড়া আছে, পাতাকপি 5 টাকা পিস আছে, পেঁপে আছে।
এই বাঁধাকপি, কাঁচা পেঁপে।
এখানে জালি, জালি কত কিলো হিসাবে বেচেন?
জি, জালি কিলো হিসাবে।
কত টাকা কিলো ভাই?
জালের কিলো ৪ টাকা কিলো।
4 Riyal kilo. এখানে দেখেন, যারা আছেন তাসলে আপনারা চলে আসবেন এখানে। আসসালামু আলাইকুম নাঈম ভাই, ভালো আছেন নাঈম ভাই? তো আপনার দেশের বাড়ি কোথায়?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া থানা।
এদিকে তাকাই ব্রাহ্মণবাড়িয়া নাঈম ভাই। তো আপনাদের এখানে যেন ব্যবসা দিচ্ছেন, কোন উদ্যোক্তা নিয়ে এসে কী কারণে দিলেন, একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে কথা হইলো কি যে আমরা যে সবাই একটা কোম্পানিতে কাজ করি, চিনি ডিসি কোম্পানি, তো আমরা যে ডিউটিটা করি না, এই ডিউটির মধ্যে আমরা বাজার সজার কিছু করতে পারি না। তখন আমরা একদিন সপ্তাহে একদিন বন্ধ থাকে, তার জন্য আমরা বাহিরতে বাজার নিয়ে আসা কোম্পানির নিচে বেশি। তো সবাই ও ছিল মনে করেন, সবাই মনে করেন সবজিটা এখান থেকে কিনে নেয়, সবাই লেগে একটা উপকার হয়েছে, সুবিধা হয়েছে, বুঝছেন?
সুবিধা
তো এই নিয়ে আমরা বাজারটা দিছি সবার উপকারের জন্য।
যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নাঈম ভাই তো ভালো থাকেন, ভালো ভালো সবজি নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, মনে
দর্শকদের উদ্দেশ্যে, দর্শকরা যেন ভালো ফ্রেশ আপনার সবজি পায় এখান থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নেক্সটে আরও ভালো ভালো সবজি আসবে।
তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।